আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো উপবৃত্তির টাকা কবে দিবে এবং বয়স্ক ভাতার টাকা কবে দেওয়া হবে, বিধবা ভাতার টাকা ও প্রতিবন্ধীর ভাতার টাকা কবে দেওয়া হবে এবং মাতৃকালীন ভাতার টাকা বা গর্ভবতীর ভাতার টাকা কবে দেওয়া হবে। তো এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিও শেষে যেটা বুঝতে পারবেন না অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেরিতে হলেও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা ধৈর্য সহকারে এস এম এস করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের এস এম এস গুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা বিকাশ, রকেট, উপায় এবং শিওর ক্যাশ আরো অনেক মোবাইল ব্যাংকিং যেগুলো ছিল আমাদের, তো সেগুলোর মাধ্যমে টাকা পেতেন, তাদেরকে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা নগদে রূপান্তর করে নিতে হবে। তো বর্তমানে শুধুমাত্র অনলাইন ব্যাংকিং যেমন এশিয়া ব্যাংক, আপনার ইসলামী ব্যাংক, ডাচবাংলা ব্যাংক ইত্যাদি ব্যাংকগুলোতে টাকা দেওয়া হবে এবং শুধুমাত্র সেই ব্যাংকগুলো আর নগদ এই দুটোর মাধ্যমে টাকা বিতরণ করা হবে। তো এই বিতরণের লক্ষ্যে কিছুদিন আগে সেখানে বলা হয়েছিল যে উনত্রিশ তারিখে সর্বশেষ সময়, কিন্তু সেই সময়টা উপযুক্ত সময়ের মধ্যে সেগুলো মানে নগদে রূপান্তর করা হয়নি। এর জন্য আমাদের গভর্নমেন্ট থেকে যে পেমেন্ট থেকে সময়টি সেটা নগদে রূপান্তর করার সময়টা বৃদ্ধি করা হয়েছে। তো সেটা বৃদ্ধি করা হয়েছে নয় পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আপনারা যারা বিকাশের মাধ্যমে, উপায়ের মাধ্যমে, রকেটের মাধ্যমে টাকা পেতেন, তারা অবশ্যই আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনারা লেখাপড়া করতে করতেছেন, সেটা হতে পারে কলেজ, হতে পারে স্কুল, হতে পারে মাদ্রাসা, তো সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার বিকাশটি, রকেটটি, উপায়টি নগদে রূপান্তর করে নিন, অন্যথায় আপনারা টাকা পাবেন। তো সেটার সময় এখনো রয়েছে। তো আজকে দুই তারিখ, তো আপনারা ইনশাল্লাহ নয় তারিখের মধ্যেই আবেদন করার চেষ্টা করবেন, কারণ অন্যথায় পরবর্তী সময় আর সময় কিন্তু বৃদ্ধি করানো হবে না, তো আর সময় বাড়িয়ে দেওয়া হবে না। তো এই যথাসময়ের মধ্যে আপনাদের অ্যাকাউন্টগুলো নগদে রূপান্তর করে নেবেন। তো উপবৃত্তির টাকা কবে দেওয়া হবে? তো উপবৃত্তির টাকা দেওয়া হবে মে মাসের শেষে, এক কথায় জুনের পনেরো তারিখের মধ্যে সকল উপবৃত্তির টাকা বিতরণ শেষ করা হবে। তো আমি আবারও বলছি, উপবৃত্তির টাকা দেওয়া কবে হবে? তো আমরা আশা করতেছি মে মাসের শেষের দিকে, এক কথায় জুনের পনেরো তারিখের মধ্যে আপনাদের সমস্ত উপবৃত্তির টাকা বিতরণ শেষ করা হবে। তো এখন আসি আমরা বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার টাকা। তো বয়স্ক ভাতার টাকা হচ্ছে, আপনারা যারা বয়স্ক ভাতার টাকা রেগুলার পান, এক কথায় আপনারা যারা নিয়মিত ভাতা ভোগী, বয়স্ক হোক, বিধবা হোক এবং প্রতিবন্ধী ভাতা হোক, তো এই সবগুলো ভাতার টাকা আপনাদেরকে পাঠানো শুরু হবে। আর তিরিশ তারিখে, উনত্রিশ তারিখে আমাদের পেরোল পাঠানো শেষ। তো আমরা আমার একটা বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, পেরোল পাঠানো দশ থেকে বারো দিনের মধ্যে টাকা বিতরণ শুরু হয়। তো এই অনুযায়ী আমরা আশা করতেছি দশ থেকে বারো তারিখের মধ্যে আপনাদের টাকা বিতরণ শুরু হবে, সেটা পঁচিশ তারিখের মধ্যে বিতরণ করা শেষ হবে। যদি যদি আপনারা নির্বাচিত হয়ে থাকেন, তো যারা নতুন আবেদন করছিলেন, এক কথায় আগস্ট মাসে দুই হাজার তেইশ সালে আগস্ট মাসে যারা আবেদন করছিলেন, তারা যদি নির্বাচিত হয়ে থাকেন, তারা এবার একবারে চার কিস্তির টাকা অর্থাৎ বারো মাসের টাকা একবারেই পাবেন। তো বুঝতেই পারতেছেন সেটা কত বড়। তো প্রতিবন্ধী ভাতা যারা নির্বাচিত হয়েছিলেন তাদের বারো মাসের টাকা যদি এখানে করা হয় পঁচিশশো পঞ্চাশ করে চার দিয়ে গুণ দিবেন, যত আসবে সেটা একটু কমেন্টে জানাই দিন, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। এরকম ভাবে যত ভাতা নিয়মিত পায় সেটাকে চার দিয়ে গুণ করে দিবেন, সেটা যা বার হবে তা পাবে, সে বারো মাসের টাকা একবারে পাবে। বিশেষ করে এজেন্ট ব্যাংকিং এরিয়াগুলোতে সেগুলোতে কিন্তু নতুন ভাতাভোগীদের টাকা দেওয়া হয়নি, তো তাদের বারো মাসের টাকা একবারে বিতরণ করা হবে, এটা অনেক বড় অ্যামাউন্ট। তো এখন আসি আমরা গর্ভবতী ভাতা কিংবা মাতৃকালীন ভাতা। তো আপনারা যে আবেদন করছেন, আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন আসছে যে ভাই আমি আবেদন করছি প্রায় এক মাস দেড় মাস হয়ে গেল, আমি কিন্তু টাকা পেলাম না। আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, আবেদনের তিন মাসের মধ্যে যদি টাকা পান আপনি, তিন মাস পর মানে তিন মাসের মধ্যে যদি আপনি টাকা পান তাহলে বুঝবেন আপনি নির্বাচিত হয়েছেন, আর যদি না পান তাহলে আপনি মনে করবেন আপনি নির্বাচিত হননি। আবার অনেক সময় দেখা যায় তিন থেকে তিন মাস অতিবাহিত হওয়ার পর চার মাসের সময় টাকা ঢুকে। তো আপনি আপনি যে নির্বাচিত হয়েছেন সেই মাতৃকালীন ভাতার জন্য, তো আপনি সেটা দেখতে পারবেন আপনার যে উপজেলা মহিলা বিষয়ক মন্ত্রণালয় আছে সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো আপনারা করেন কি, মেম্বার চেয়ারম্যান কিংবা আরো মানে ইউনিয়ন পরিষদের যে লোকগুলো থাকে, যেমন এই মেম্বার, বিশেষ করে মেম্বারদেরকে আপনারা টাকা দিয়ে ভাতার কার্ডগুলো করে নেন। আমি একটা কথা বলে রাখি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা এগুলো কার্ড করতে এক টাকাও লাগে না। আপনারা যদি টাকা দিয়ে থাকেন তাহলে আপনাদের সেটা ব্যক্তিগত ব্যাপার, মানে আপনারাই ঘুষ দিচ্ছেন, পরবর্তীতে বলতেছেন টাকা দিয়ে আমাদেরকে কার্ড দিচ্ছে না কেন। আপনি যোগাযোগ নেন, আপনি যোগাযোগ করেন অফিসগুলোর সাথে। আপনি বিশেষ করে আপনি যদি মাতৃকালীন ভাতার জন্য আবেদন করেন তো সেক্ষেত্রে আপনি মহিলা বিষয়ক মন্ত্রণালয়ে গিয়ে যোগাযোগ করুন, সেখানে দেখুন আপনার নামটি আছে কিনা। তো আপনারা মেম্বারকে টাকা দিয়ে রাখছেন, মেম্বারকে যা বলতেছেন ভাই এখনো তো টাকা আসলো না, তারা তো আপনাকে সরাসরি বলতে পারতেছে না যে আপনার কার্ডটি হয়নি, তো আপনাদেরকে বলতেছে হবে হবে, মানে আপনাদেরকে ঘুরাচ্ছে। কারণ আপনার সাথে ওর হয়তো সম্পর্কটা ভালো, ও চাচ্ছে না যে আমি কার্ডটা না দেওয়ার কারণে আমার সম্পর্কটা নষ্ট হোক, আপনাকে টাকাগুলো ব্যাক দেব, তো এইভাবে আপনাকে ঘুরাতে থাকবে। তো আপনাদেরকে আমি সর্বশেষ একটা কথাই বলে রাখি, আমাদের ভিডিওতে কথা বলার মাধ্যমে যদি আপনারা কোনো প্রকার কষ্ট পেয়ে থাকেন এবং কারো যদি ক্ষতি হয়ে থাকে প্লিজ আমাদের আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে, আমি ছোট্ট মানুষ, আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার সামনে এসএসসি দুই হাজার চব্বিশ আমি ব্যাচ, আমি এসএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের স্টুডেন্ট, তো আমি সামনে এসএসসি পরীক্ষার জন্য সে দেবো, তাই আপনাদের মাঝে আমি আমি নিয়মিত থাকতে পারতেছি না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিও দিয়েছে মানে ভিডিও দিয়ে সহযোগিতা করার। তো আপনারা প্লিজ আমাদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ফলাফল করে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো এই কামনায় আজকের আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।